আজকের গল্প লেকটাউনের সেই বাড়ি যেখানে আজও কেউ একা থাকে না। কলকাতার লেকটাউন। দিনে জায়গাটা একেবারেই সাধারণ, বাসের হর্ন, দোকানের চিৎকার, মানুষের ভিড়। কিন্তু রাত নামলেই এই জায়গাটার একটা রাস্তা হঠাৎ করেই নিস্তব্ধ হয়ে যায়। রাস্তার মাঝখানে একটা পুরনো দোতলা বাড়ি, রং উঠে গেছে, জানলার কাচ ভাঙা, কিন্তু গেটটা সবসময় আধখোলা। লোকেরা বাড়িটার নাম নেয় না, সবাই শুধু বলে ওই বাড়িটা। প্রায় 20 বছর আগে এই বাড়িতেই থাকতো চ্যাটার্জি পরিবার। ভদ্র মানুষ, ঝামেলাহীন জীবন। তাদের একমাত্র মেয়ে মিমি, বয়স মাত্র 8 বছর। মিমি খুব শান্ত ছিল, খুব একটা কথা বলতো না। বেশিরভাগ সময় জানলার পাশে বসে থাকতো। মা জিজ্ঞেস করতো, কি দেখিস রে এত? মিমি শুধু হেসে বলতো, ওরা আসে। ওরা কারা? এই প্রশ্নের উত্তর সে কোনোদিন দেয়নি। একদিন বিকেলে মা দেখে মিমি একা একা কথা বলছে। আজ খেলবি? না, কাল খেলবো। মা জিজ্ঞেস করতে মিমি বলে, আমার নতুন বন্ধু এসেছে। কিন্তু বাড়িতে সেদিন কেউ আসেনি। সেই রাতেই প্রথম অদ্ভুত ঘটনা। রাত প্রায় 2টো, হঠাৎ রান্নাঘর থেকে বাসন পড়ার শব্দ। মা উঠে গিয়ে দেখে সব এলোমেলো। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার, মিমি ঘুমোচ্ছে না। সে বিছানায় বসে আছে, চোখ খোলা, মুখে অদ্ভুত হাসি। মা বলল, কি করছিস? মিমি ফিসফিস করে বলল, ওরা আমাকে গল্প বলছে। কারা? মিমি ধীরে জানলার দিকে আঙুল তুলে বলল, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে। কিন্তু জানলার বাইরে কেউ ছিল না, ঘুটঘুটে অন্ধকার। তারপর থেকে ঘটনাগুলো আস্তে আস্তে বাড়তে লাগলো। রাতে দরজা নিজে নিজে খুলে যায়, সিঁড়িতে পায়ের শব্দ, আর মাঝরাতে একটা বাচ্চা মেয়ের কান্না। একদিন গভীর রাতে বাবা উঠে দেখেন মিমির ঘরের দরজা খোলা, বিছানা খালি, মিমি বাড়ির কোথাও নেই। শেষে ছাদে উঠে যা দেখা গেল, মিমি দাঁড়িয়ে আছে ছাদের কিনারায়, চুল মুখ ঢেকে রেখেছে। সে ফিসফিস করে বলছে, ওরা বলেছে নিচে খেলতে যাবে। বাবা দৌড়ে এগোতেই হঠাৎ জোরে হাওয়া বয়ে যায়। এক সেকেন্ড, একটা পা এগিয়ে যায়, তারপরেই সব শেষ। পরদিন খবরের কাগজে লেখা হয়, অসাবধানতাবশত মৃত্যু। কিন্তু প্রতিবেশীরা জানত বিষয়টা এতটাও সহজ নয়। মিমি মারা যাওয়ার পরও বাড়িটা খালি থাকেনি। রাত 2টো থেকে 3টের মধ্যে লোকেরা দেখতে পায় ছাদের ওপর একটা ছোট বাচ্চার ছায়া।
কখনো শোনা যেত, কাকু আমার বলটা নামিয়ে দেবে? যে শুনত সে জানত এই বাড়িতে কোনো বাচ্চা আর বেঁচে নেই। কয়েক বছর পরে এক তরুণ দম্পতি এই বাড়িতে ওঠে। তারা এসব গল্পে বিশ্বাস করত না। তৃতীয় দিন রাতে সব দরজা একসাথে হঠাৎ বন্ধ হয়ে যায়, আর অন্ধকারের ভেতর একটা শিশুর কণ্ঠ, এটা আমার বাড়ি। তারপর থেকে আজও সেই বাড়ি খালি। কিন্তু যারা গভীর রাতে ওই বাড়ির সামনে রাস্তা দিয়ে যায় তারা বলে ছাদের ওপর একটা মেয়ে সবসময় দাঁড়িয়ে থাকে, চুল উঠছে, চোখে রাগ নেই, শুধুই অভিমান। আর যদি কেউ বেশি সময় ধরে তাকিয়ে থাকে ওর দিকে, সে তখন ধীরে ধীরে হাত নাড়িয়ে বলে, চলে এসো, আমরা এখানে খেলছি। এই ছিল হচ্ছে আজকে আমাদের অডিও স্টোরি। এখানে কোনো হ্যাপি এন্ডিং নেই, একটা সাসপেন্সফুল ড্রামা বা অডিও স্টোরি ক্রিয়েট করার চেষ্টা করেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। যারা প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের বেশ কিছু haunted story, audio story, suspenseful audio story কিন্তু আসতে চলেছে আমাদের চ্যানেলে। সুতরাং সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।